নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওম নমঃ শিবায়, জয় মা পার্বতী। বন্ধুরা, ভগবান শিব এবং মাতা পার্বতীর কাছে সকলে মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কথাই বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বন্ধুরা, বাঙালির যে বারো মাসে তেরো পার্বণ সেটা কারোরই অজানা নেই। এই তেরো পার্বণের মধ্যে অন্যতম একটি পার্বণ হলো, সেটি হলো নীল পূজা, অর্থাৎ নীলষষ্ঠী পূজার ব্রত বা উপবাস। সারাদিন নির্জলা উপবাস রেখে সন্ধ্যের পর ভগবান শিবের শিবলিঙ্গ জল ঢাললে এবং মহাদেবের পূজা করলে, ভগবান শিবশঙ্করের প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করলে সকল কাজের সুফল পাওয়া যায়। বন্ধুরা, বছরের সর্বশেষ মাস এই চৈত্র মাস। এই চৈত্র মাসের পালিত হয় এই বিশেষ উৎসব, সেটি হলো নীল পুজো ব্রত বা নীলষষ্ঠী পুজো ব্রত। সাধারণত এই চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন এই নীল পুজো পালিত করা হয়। প্রায় প্রতি বাড়ির মহিলারাই এদিন নিজেদের সন্তানের মঙ্গল কামনার জন্য এই ব্রত পালন করে থাকেন। দেবাদিদেব মহাদেবের কাছে এই কারণে মন্দিরগুলিতে প্রচুর পরিমাণে ভক্ত মায়েরা ভিড় জমিয়ে থাকেন, যাতে তাদের সন্তান ভালো থাকে, অর্থাৎ তাদের সন্তানের সমস্ত রকম মঙ্গল হতে থাকে। এই নীলষষ্ঠীর সঙ্গে জড়িত রয়েছে অনেক নানা লোককথা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি এই নীলষষ্ঠী পূজা অর্থাৎ নীল পূজা কখন, কবে এবং কোন সময় পালন করা হবে এবং এই ব্রত উপবাসটি কেন পালন করা হয় বা এই ব্রত উপবাস পালন করলে আমাদের জীবনে এবং আমাদের পরিবারে কোন কোন লাভ হতে পারে এবং এই ব্রত উপবাস করলে কোন কোন সমস্যা থেকে আমরা সমাধান পেয়ে যেতে পারি। বন্ধুরা, অবশ্যই এই বিষয় সংক্রান্ত জানতে হলে ভিডিওটি গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এর বিস্তারিতভাবে জানতে পারবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে আপনারা যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য। যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের ভিডিও সংক্রান্ত যদি কোনো মতামত বা যদি কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই লিখতে ভুল করবেন না এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় বা জয় মা পার্বতী লিখতে একদমই ভুল করবেন না। ভগবানের কৃপায় আপনার এবং আপনার পরিবার সকল মনস্কামনা আপনারা পূরণ করতে পারবেন। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য।
বন্ধুরা, গোটা চৈত্র মাস জুড়ে নানা পুজো পার্বণ নিয়ে আমরা কাটিয়ে চলে এসেছি, কিন্তু এই চৈত্র সংক্রান্তির আগের দিন যে নীলষষ্ঠী পুজো করব সেটি খুবই গুরুত্বপূর্ণ দিক আমাদের সাথে নিয়ে আসে। বন্ধুরা, নীলষষ্ঠী উপলক্ষে বাংলায় লোকমুখে একটি ছড়া প্রচলিত আছে। ছড়াটি হলো, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। বন্ধুরা, এই ছড়ায় শুধু পুত্রকে উল্লেখ করা হলেও পুত্রকন্যা সবার জন্য এই নীলষষ্ঠীর উপবাস রাখা বাংলার সমস্ত মহিলারা বা বাংলার সমস্ত মায়েরা। সারাদিন মা ষষ্ঠীর পুজো উপবাস এবং ব্রত রেখে সন্ধ্যা লগ্নে ভগবান শিবের মাথায় জল ঢালেন প্রত্যেক মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য। প্রতি বছর এই চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় এই নীলষষ্ঠী অর্থাৎ নীল পূজা। এই নীলষষ্ঠীর পরের দিন হলো চৈত্র সংক্রান্তি অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘজীবন কামনা করতে এই ব্রত পালন করে থাকেন সমস্ত মায়েরা। বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরে শেষ ষষ্ঠী পালিত হয় এই নীল পূজা বা নীল ষষ্ঠী রূপে। এই চৈত্র সংক্রান্তির দিন চড়ক উৎসবের ঠিক আগের দিন ধুমধাম করে এই উৎসবটি পালন করে থাকেন সমস্ত বাঙালিরা। এই নীল পুজো সাধারণত নীল এবং নীলাবতী নামে এক বিবাহ উৎসব অনুষ্ঠিত হয়। নিয়ম মেনে এই দিন বিবাহিত মহিলারা কন্যা এবং তার পুত্র সন্তানের মঙ্গল কামনা, নিরোগ ও সুস্থ জীবনের কামনা নীলষষ্ঠী ব্রত পালন করে থাকেন। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন সমস্ত মায়েরা অর্থাৎ সমস্ত পুরুষেরাও এই ব্রত পালন করতে পারেন পরিবার এবং সকলের মঙ্গল কামনার জন্য। বন্ধুরা, কেন এই ব্রত পালন করা হয় তা আলোচনার আগে এই ব্রতটি কবে এবং কখন পড়েছে তা জেনে নেওয়া যাক। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে চোদ্দই এপ্রিল রবিবার পালিত হবে পয়লা বৈশাখ। তার আগের দিন তেরোই এপ্রিল শনিবার হলো চৈত্র সংক্রান্তি অর্থাৎ চড়ক পুজো এবং তার আগের দিন এই বারোই এপ্রিল অর্থাৎ উনত্রিশে চৈত্র শুক্রবার দিন পালিত হবে এই নীল ষষ্ঠী বা নীল পুজো। বন্ধুরা, অবশ্যই এই শুক্রবার দিন আপনারা যতটা সম্ভব এই নীল পুজোর উপবাস বা ব্রত পালন করবেন। বন্ধুরা, এই ব্রত পালনের জন্য কয়েকটি উপকরণ আপনাকে সংগ্রহ করে রাখতে হবে, যেমন গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা ও মহাদেবের পছন্দের যে কোনো ফুল। বন্ধুরা, অবশ্যই মহাদেবের পছন্দের ফুল আপনারা যদি এই পুজোর সময় বা ব্রত উপবাসের সময় যে পুজোটি করবেন তাতে যদি না রাখেন তাহলে কোনোভাবেই এই পুজোটি সম্পন্ন হবে না, এই পুজোটি আপনাদের অসম্পূর্ণ থেকে যায়। সেই কারণে মহাদেবের পছন্দের ফুল আপনাকে অবশ্যই তার সাথে রাখতে হবে। মহাদেবের পছন্দের ফুলগুলির মধ্যে যে কোনো একটি যদি রাখতে পারেন তাহলে খুবই ভালো হতে পারে, যদি সবগুলো রাখতে পারেন তাহলে আরও ভালো হতে পারে।
যেমন বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, তার সাথে একটি কলকে প্রভৃতি ফুল যদি শিবের প্রিয় বলে জানা যায় তবে মহাদেবের বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন। বন্ধুরা, যদি সবগুলো পান তো আরোই ভালো হবে। বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক কেন এই নীলষষ্ঠী ব্রত আমরা পালন করে থাকি। বন্ধুরা, ভগবান শিবের অপর নাম হলো নীলকণ্ঠ বা নীল। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীলাচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ের উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংগঠিত হয় এই দিন। শোনা যায় দক্ষযজ্ঞে দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজ রাজার বিলম্বনে আবির্ভূত হন। এরপর রাজা নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে ফের বিবাহ দেন। বাসর ঘরে মক্ষিপা রূপ ধরে মৃত্যুবরণ করে তিনি। তা দেখে শোকে রাজা এবং রানী তখনই প্রাণ বিসর্জন দেয়। তাই অনেকেই মনে করেন শিব নীলাবতীর বিবাহক স্মারক রূপে এই নীল পুজো উৎসব পালন করা হয়। নীলষষ্ঠীর সঙ্গে জড়িত আরও একটি লোককথা আমাদের কানে আসে। পুরাণকালে এক বামুন বামুনি ছিলেন। এক বামুন বামুনি তার বামুনের পাঁচ ছেলে এবং তার দুটি মেয়ে ছিল। তারা খুব পুজো আর্চা করত। তারা অতি ভক্তিভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। কিন্তু এত পুজো বারব্রত করেও তাদের সব ছেলেগুলো একে একে মরে যেতে লাগলো। তখন বামনে ঠাকুর দেবতার উপর বিশ্বাস সম্পূর্ণভাবে চলে গেল। তাদের আর সেই জায়গায় থাকতে ভালো লাগলো না, যেহেতু তাদের সমস্ত ছেলে মেয়ে মারা গেছিল। বামন বামুনি ঠিক করলো যে সব ছেড়ে ছুড়ে তারা মনে দুঃখে কাশিতে চলে যাবেন চিরকালের জন্য। একদিন কাশির দশাশ্বমেধ ঘাটে স্নান করে দেবী অন্নপূর্ণার পুজো করে মণিকর্ণিকার ঘাটে বসে দুজনে দুঃখে কাঁদছিলেন। এই দেখে মা ষষ্ঠী বুড়ি বামনের বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করেন যে বাছা, তোরা কাঁদছিস কেন? তখন বামনী বলল, আমার সব ছেলে মেয়েদের আমি হারিয়েছি, এত পুজো আচ্চা সব আমার বিফলে চলে গেল, সব অদৃষ্ট হয়ে গেল। ঠাকুর দেবতা বলে কিছুই নেই, আমি আজ প্রমাণ পেয়ে গেলাম। ষষ্ঠী বুড়ি বললেন, বার ব্রত নিষ্ফল হয় না, ধর্মকর্ম যাই করো ঈশ্বরে বিশ্বাস চাই। তুমি মা ষষ্ঠীকে কি মানো? তার পুজো করেছো কখনো? তিনি সন্তানদের পালন করেন। তখন বামুনি বললেন, আমি এত যাবৎকাল সব ষষ্ঠী করে আসছি, কিন্তু তবু আমার ছেলে কোনো রইল না। বামুনি সব দুঃখ কথা দেবী মা শুনে দেবী মা প্রশ্ন করলেন, তোরা কি নীল ষষ্ঠী পুজো করেছিস? বামুনি উত্তর দেয়, সে কি মা, কই এ ব্রত আমরা তো জানি না। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস ধরে সন্ন্যাস করে ভগবান শিবের পুজো অবশ্যই করতে হবে। তারপর এই চৈত্র সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপবাস করে সন্ধে নাগাদ নীলাবতী পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে একটি বাতি জ্বালিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তারপরে জল খেলে এই ব্রত উপবাস সম্পূর্ণ হবে। এই দিনটিকে ষষ্ঠী দিনও বলা হয়। যারা নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না বা তাদের ছেলের কখনো অঘটন ঘটে না। একথা বলেই বামুনি বেশে দেবী মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যান। তারপর বামুন ও বামুনি ভক্তিভরে নীল ষষ্ঠীর পুজো করে থাকেন। এরপর থেকে তাদের যে ছেলে মেয়েগুলি হলো তাদের কখনো অঘটন ঘটল না, তারা সুস্থভাবে বেঁচে থাকলো। এইভাবেই শুরু হয়ে গেল নীল ষষ্ঠীর পুজো। বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই প্রক্রিয়া অনুযায়ী, অর্থাৎ নীল ষষ্ঠী পুজোর দিন অর্থাৎ নীল পুজোর দিন সমস্ত দিন উপবাস পালন করে সন্ধ্যাবেলায় ভগবান শিবের মাথায় জল ঢেলে আপনারা উপবাস শেষ করতে পারেন। বন্ধুরা, এই ব্রতের নিয়ম আছে। নীল ষষ্ঠীর দিন সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল এবং একটি ফল ছুঁয়ে রাখতে হয়। অপরাজিতা বা আকন্দ ফুলের মালা অবশ্যই ভগবান শিবকে পরাবেন। সন্তানের নামে একটি মোমবাতিও বা প্রদীপও জ্বালাতে পারেন ভগবান শিবের কাছে। মনে রাখা জরুরি যে উপবাস ভাঙার পরও এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারও আপনারা খেতে পারেন। সন্দক লবণ দিয়ে আপনারাও খাবার খেতে পারেন। মনে করা হয় যে এই ব্রতের দিন নিষ্ঠাভাবে যদি উপবাস করে থাকেন তাহলে আপনাদের সমস্ত রকম মনোবাঞ্ছা পূরণ করে দেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। তাই উপবাস করার সময় নিষ্ঠা এবং ভক্তি সহকারে করা উচিত। বন্ধুরা, এই নীল ষষ্ঠীতে মূলত সন্তানদের কামনায় উপবাস করেন সমস্ত মায়েরা। তবু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠা সহকারে এবং ভক্তি ভরে। তাই তারকেশ্বর থেকে শুরু করে সমস্ত জায়গা কাঁধে বাঁক নিয়ে ভগবান শিবের মাথায় জল ঢালতে যান অনেক ভক্তরা। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো, ভক্তি এবং নিষ্ঠা ভরে যদি ভগবানের উদ্দেশ্যে আপনি পুজো উপবাস করেন তাহলে আপনারা এর ফল দ্বিগুণভাবে পেতে পারেন, যা আপনারা নিজেরা কখনোই কল্পনা করতে পারেন না। আপনাদের গৃহে সবসময় ভালো কাজ হতে থাকবে। বন্ধুরা, অবশ্যই নিষ্ঠা ভরে এই কাজগুলি আপনারা করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।